হ্যালো এভরিওয়ান, Nusrat Cooking Food-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঘরোয়া স্টাইলে চিকেন রোস্ট। প্রথমে আমি ঘিটা গরম করে নিয়েছি। আগে থেকেই আমি মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ লেবু দিয়ে আধা ঘন্টা। তো হালকা ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা সবই দিয়ে দিচ্ছি। ভেজে নেব কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ। ভাজা শেষ, দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি 3 রকমের বাদাম, কাজু, কাঠ, চীনা বাদাম। দিয়ে দিচ্ছি রোস্টের মশলা রাঁধুনি। তো কিছুক্ষণ কষাবো, তেল উঠে গেছে। মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা কিছুক্ষণ কষিয়ে নেব, যেহেতু আমি হালকা ভেজেছি। দিয়ে দিচ্ছি লেবু।
লেবু দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, কারণ আমার বাসায় টক দই ছিল না। তো এই দেখুন প্রায় হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভালো ফ্লেভারের জন্য। তো এখন আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিব, যেন ঘ্রাণটা ভালো আসে, রোস্টটা খেতে মজা লাগে। তো দেখুন আমি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তো আমি নামিয়ে ফেলবো। তো দেখুন এই যে তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু চিকেন রোস্ট। বাসায় আপনারা ট্রাই করবেন।